ক্ষমতার মালিক কে? ক্ষমতা টিকানোর মালিক কে? ক্ষমতা থেকে নামিয়ে দেওয়ার মালিক কে? বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতার মালিক সম্পর্কে তিনি সুস্পষ্ট সূরা আলে ইমরানের 26 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা প্রিয় নবীকে কুল বলে সম্বোধন করে বলছেন, কুল, হে রাসূল আপনি বলেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে আল্লাহ আপনি হচ্ছেন রাজ অধিরাজ, সার্বভৌম শক্তির মূল উৎস আপনি। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা আপনি রাজত্বের ধারক বাহক দায়িত্বশীল শাসক বানান। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যখন তার ক্ষমতার অপব্যবহার করে, যখন সে প্রজার উপরে জনসাধারণের উপর অত্যাচারের বহ্নি লেলিহান জ্বালিয়ে দেয়, সেই আল্লাহ ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা, তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেন, কেড়ে নেন। ওয়া তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা সম্মানিত করেন তার কর্মের কারণে, অতুদিল্লু মান তাশা, ওই ব্যক্তিকেই অপমানিত করেন। এই সব কিছুই হচ্ছে বিয়াদিকাল খৈর, সেই রব্বুল আলামিন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতেই সেই কল্যাণের চাবি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা স্পষ্ট সর্বশেষ বলছেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সকল ক্ষমতার মালিক, ক্ষমতার উৎস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত থেকে শিক্ষা, জনগণ কোনোদিন ক্ষমতার উৎস হতে পারে? মানুষ কোনোদিন ক্ষমতার উৎস হতে পারে না। মানুষ ওই ক্ষমতার বিষয়গুলো লিখতে পারে, সংবিধান লিখতে পারে। ওই সংবিধান লেখার জন্য ব্রেনকে সুস্থ রেখেছেন কে? লেখার শক্তি দিয়েছেন কে? প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে সুস্থ রাখার মালিক কে? এই জন্য সেই আল্লাহকে বাদ দিয়ে যদি বলা হয় জনগণ ক্ষমতার উৎস, অমুক ব্যক্তি ক্ষমতার উৎস, অমুক ব্যক্তি রক্ষা না করলে মরে যেতাম, তাহলে বুঝতে হবে এটা ইসলামী মতবাদ নয়, এটা হচ্ছে কাফেরদের মতবাদ। কথা ঠিক কিনা বলেন? এজন্য বাবাজি বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও আমাদেরকে বলছেন সূরাতুল বাকারা আল্লাহ তাআলা 284 নম্বর আয়াতে বলেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফির লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিন তোমরা যা দেখছো, এই আসমান জমিনের মধ্যে যা কিছু আছে, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম, তোমাদের অন্তরের ভিতরে যা তোমরা চেপে রেখেছো, গোপনে রেখেছো, কাকে কোন ক্ষতি করবে, কার প্রতি জুলুম করবে, কাকে হত্যা করবে, আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ, অথবা প্রকাশ্যে গোপনে যা কিছু তোমরা সেটা রাখো, চেপে রাখো, ওই হিসাবগুলো জাররা জাররা রব্বুল আলামিনের কাছে সব কিছু আছে। এই যে তোমরা গোপনে একজনের ক্ষতি করবে, একজনের চাকরি শেষ করে দিবে, একজনের বাড়ি ঘর জ্বালাবে, দোকানপাট ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিবে, আল্লাহ তাআলা সব কিছু হিসাব কষে রেখেছেন। ফায়াগফির লিমান ইয়াশাউ, যাকে ইচ্ছা সঠিকভাবে সে যদি তার কর্মকে, দক্ষতাকে, ক্ষমতাকে ব্যবহার করেন, রব্বুল আলামিন নিয়ম অনুযায়ী ব্যবহার করলে ক্ষমা করে দিবেন। আর যদি নিয়ম অনুযায়ী ব্যবহার না করে, ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যাকে ইচ্ছা কঠিন শাস্তির মোকাবেলা হতে হবে। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমা করে দেওয়া এবং কঠিন শাস্তির সব কিছুর ক্ষমতার মালিক কে? সব কিছুর দায়িত্ব আল্লাহর কাছে, সব আল্লাহ তার দায়িত্বে রেখেছেন। এরপর সূরা মায়েদার 17 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।